সুপ্রিয় শিক্ষার্থী বন্ধু, ব্যাকরণের আলোচ্য বিষয় পার্ট তিনে আপনাকে সাদর সম্ভাষণ। এখানে আমরা বিস্তারিত ব্যাকরণের এই পার্ট তিনে বিস্তারিত দেখব বাক্য তত্ত্বকে কেন এই পদক্রম নামকরণ করা হয়েছে এবং এটা সবিস্তারে আমরা ব্যাখ্যা দেখব এবং আপনি এই ব্যাখ্যাটা দেখলে সারা জীবন বন্ধু মনে রাখতে পারবেন। আর যারা পার্ট এক এবং দুই দেখেননি দয়া করে দেখুন এবং পার্টে এক এবং পার্টে একে বলা হয়েছে আপনি এই দুর্দান্ত শিটটা কিভাবে ডাউনলোড করে বাসায় পড়বেন এবং এই ভিডিওর সাথে মিলিয়ে মিলিয়ে পড়বেন, সে কথা পার্টে একে সব বিস্তারে বলা হয়েছে। দয়া করে আপনারা পার্ট এক দেখুন, তাহলে একদম ভিডিও শেষে এই কথা বলা হয়েছে কিভাবে ডাউনলোড করবেন। তাহলে সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আপনারা এই আলোচ্য বিষয় আমি পার্ট তিনে শুরু করব, বাক্য তত্ত্ব বা পদক্রম। এখানে দেখুন খুব সুন্দর করে সংজ্ঞাটা দেওয়া আছে, আপনারা সংজ্ঞাটা পড়বেন এবং মূল বিষয় হচ্ছে কি, আপনারা এই বাক্য তত্ত্বের বাক্য কথাটা মনে রাখবেন। যে যে কথাটা হোক না কেন, যেখানে কথাটা থাকুক না কেন, যেভাবে থাকুক না, আপনি এই বাক্য কথাটা মনে রাখবেন। এখন এই বাক্য তত্ত্বকে কেন পদক্রম বলা হয়েছে, এই কথাটা, এই যে পদক্রমের এই ক্রম আছে, পদক্রমে ক্রম আছে, ক্রমটা বা সিকোয়েন্সটা আপনাকে বুঝতে হবে। দেখুন এখানে ব্যাখ্যাটা দিয়ে দেওয়া হয়েছে, এই বাক্য তত্ত্বের বাক্য গঠনের সময় বিভিন্ন শব্দ বা শব্দগুচ্ছের এই যে সঠিক এই যে সঠিক ক্রম নির্ধারণ গুরুত্বপূর্ণ। এই যে সঠিক ক্রমটা, এই ক্রম থেকে মূলত হলো পদক্রম আসে, মানে একটা পদের পর আর একটা পদ বসে, এই পদ বসার ক্রমকে বলা হয় পদক্রম। তাহলে এখানে আরো বলা হয়েছে একটি বাক্যে ব্যবহৃত পদ বা অংশগুলো সঠিক ক্রম বাক্য সঠিক ক্রম বাক্যের অর্থ প্রকাশে সহায়ক হয়। এই পদক্রম অনুসরণ করেই এর সঠিক কাঠামো তৈরি হয়। তার মানে একটা পদের পর একটা পদের পর আর একটা পদ বসবে, এই যে সিকোয়েন্স বা ক্রম ধারা বসছে, এইটাই মূলত বলা হয় পদক্রম। আর এর আরেক নাম হচ্ছে বাক্য তত্ত্ব, আর বাক্য তত্ত্বের আরেক নাম হচ্ছে পদক্রম। তাহলে এখানে ক্লিয়ার। তাহলে সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই পদক্রম কিভাবে হয় বাংলা এবং এই সিকোয়েন্স বা বাংলাতে এই সিকোয়েন্স বা পদক্রমটা কিভাবে নির্ণয় করতে হয় তার ব্যাকরণিক অনেক অসাধারণ তথ্য আমি এখানে বোঝাচ্ছি, আপনারা দয়া করে দেখুন। প্রথম কথা দেখুন, ক্রিয়া ছাড়া বাংলা বাক্য গঠিত হয় কিন্তু ইংরেজি বাক্য গঠিত হয় না। তার মানে আমি যদি একটা গল্প বলবো, আমি এই ক্রিয়াপদ ছাড়াই আমি গল্প বলতে পারবো, কিন্তু আপনি ইংরেজিতে একটা বাক্য লিখতে পারবেন না এই ক্রিয়াপদ বা ভার্ব ছাড়া। আপনি ভার্ব ছাড়া ইংরেজিতে কখনো একটা বাক্য তৈরি করতে পারবেন না। যেমন আমি একজন শিক্ষক, আমি একজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, আমার নাম মাহাতাব হাসান এমরে। এই যে কথাগুলো বললাম এর ভিতরে কিন্তু একটাও ক্রিয়াপদ ব্যবহার করেনি, কিন্তু আপনি যখন ট্রান্সলেট করবেন বা ইংরেজি বলবেন হান্ড্রেড পার্সেন্ট আপনার এই ক্রিয়া বা ভার্ব শব্দটি ব্যবহার করতেই হবে। তাহলে আমরা মূল কথা শিখলাম, বাংলা বাক্যে ক্রিয়াপদের কোনো প্রয়োজন নাই, কিন্তু ইংরেজি বাক্যে অবশ্যই ক্রিয়াপদ আবশ্যক। আর বাংলা বাক্য কিভাবে পদক্রম অনুসারে গঠন হয়, হান্ড্রেড পার্সেন্ট প্রথমে হবে কর্তা হবে, তারপরে কর্ম বসবে, তারপরে ক্রিয়াপদ, এই ক্রিয়াপদ বাক্যের শেষে বসে। এবং বাংলাতে দেখুন এই যে আমি বই পড়ি, তার মানে প্রথম কর্তা বা সাবজেক্ট, তারপরে এখানে বলছে অবজেক্ট, কর্ম অর্থাৎ মানে অবজেক্ট, আর এখানে ক্রিয়া বা ভার্ব। আর ইংরেজি বাক্য সবসময় পদক্রম অনুসারে গঠন হবে, সবসময় মনে রাখবেন। প্রথমে ব্যবহার হবে সাবজেক্ট, সাবজেক্টের পরে ভার্ব, তারপরে অবজেক্ট বা এক্সটেনশন। এখানে অবজেক্ট হতে পারে না, হাজার রকমের শব্দ হতে পারে। যখন আমি ইংরেজি সেন্টেন্সের পদক্রম বা ইংলিশ সিকোয়েন্সটা বোঝাবো তখন এখানে সব বিস্তারে আলোচনা করব। যেহেতু আমি বাংলা বোঝাচ্ছি তাহলে এখানে মূল কথা খেয়াল করুন। আপনি কখনো এই বাক্যটা বলতে পারবেন না বই আমি পড়ি, তাহলে হবে না। তাহলে আপনি এই পদক্রমের যে পদক্রম নিয়ম আছে এটা ভুল করলেন, তখন এটা অশুদ্ধ বাক্য হবে। তাহলে আবার খেয়াল করুন, এখানে এই কথাটা বোঝানোর জন্য আমি এখানে একটা মজার তথ্য দিয়েছি আপনাকে। দেখুন, তাহলে আপনি বলুন তো নিচের কোন বাক্যটা সঠিক, এর ভিতর কোন বাক্যটা সঠিক বলতে পারবেন? এক নম্বরে দেওয়া আছে ফুলটি লাল, লাল ফুলটি। দুই, এখানে আবার দেওয়া আছে লাল কলমটি, কলমটি লাল, মানে উলট পালট করে দেওয়া আছে। আপনি বলতে পারবেন এর ভিতর কোনটা সঠিক? একটু দয়া করে কমেন্টে জানান। আর এই কথাটা আমি একটু পরে বলছি, তারপর আপনারা একটু কমেন্টে জানান। তাহলে সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা দেখুন, এই বাক্য তত্ত্ব বা পদক্রম মনে রাখার কৌশলটা হচ্ছে আপনি যাই হোক না কেন, যে কথাই হোক না কেন, কথার ভিতর কি থাকবে, এই বাক্য কথাটা থাকবে। আমি ইংরেজিতে মনে রাখার খুব মজার একটা তথ্য দিয়েছি। দেখুন, সেন্টেন্সের প্রথম অক্ষর কি এস, এর প্রথম লেটার হলো কি এস, আর তাই সিনট্যাক্সের প্রথম অক্ষর কি এস, তাই এর প্রথম অক্ষর এস। তার মানে সেন্টেন্সের প্রথম অক্ষর এস এবং সিনট্যাক্সের প্রথম অক্ষর এস। তাহলে সেন্টেন্সের আলোচ্য বিষয় হয় কিসের ভিতর? সিনট্যাক্সের ভিতর। এই syntax মানেই হলো আপনার এই পদক্রম বা বাক্য তত্ত্ব। দেখুন, আপনি এভাবে মনে রাখুন। এবার মূল বিষয় আসি। তাহলে আমাদের মূল কথা হচ্ছে এখানে কি বলুন, এখানে কথা হলো আপনি বাক্য কথাটা মনে রাখলে এই বাক্য ব্যাকরণের আলোচ্য বিষয় যে বাক্য তত্ত্ব বা পদক্রম, এটা ক্লিয়ার হবে। মূল কথা হলো আপনার বাক্য কথাটা মনে রাখবেন, যেখানে থাকুক না কেন বাক্য কথাটা, যেখানে যেভাবে থাকুক না কেন আপনার এই বাক্য কথাটা দেখবেন। আর এখানে উদ্দেশ্য এবং বিধেয় এর সম্প্রসারণ কৌশল। এই উদ্দেশ্য বলতে মূলত কর্তা বোঝায়। এই উদ্দেশ্য বলতে কি বোঝায়? মূলত কর্তা বোঝায়। এই কর্তার আর এক নাম হচ্ছে উদ্দেশ্য। আর এই কর্তার পরে যে এই কর্তা, মানে আপনাকে এখানে যে কর্তা দেখানো হলো, এই কর্তার পরে এই কর্মপদ ক্রিয়ার যত বাক্য হবে এই অংশটাকে বলা হয় বিধেয়। আর এই কর্তা বা এই সাবজেক্টকে বলা হয় উদ্দেশ্য বা সাবজেক্টিভ বলা হয়। তাহলে আপনি এই উদ্দেশ্য হলো কর্তা, এই কর্তার পরে যে অংশটা থাকবে এই পুরোটা হচ্ছে বিধেয়। তাহলে কর্তা বলতে একটা শব্দ হয়, এই শব্দ ছাড়া কখনো কর্তাকে বলা যায়? কখনো বলা যায় না। যেমন আমি, আমি একটা শব্দ না, তাহলে এটা হান্ড্রেড পার্সেন্ট একটা উদ্দেশ্য হিসেবে বলা হয়েছে পরিপূর্ণ। এই আমি, এখানে আমিটা কি? আমি একটি শব্দ, কিন্তু এই যখন আমি বলা হবে একটি শব্দ তখন এটি চলে যাবে কিন্তু আপনার এই শব্দ তত্ত্বের ভিতর। এগুলো খুব মনোযোগ দিয়ে বুঝবেন। আর যখন আমি হিসাবে শুধু বলা হবে আমি হলো এই পরিপূর্ণ একটা বাক্যের একটা অংশ, তাহলে এই অংশটা আসলে ব্যবহার হয়েছে আমি কি কথা অর্থে ব্যবহার হয়েছে, এই উদ্দেশ্য অর্থে ব্যবহার হয়েছে। তাহলে এইটা যখন উদ্দেশ্য অর্থে ব্যবহার হবে তখন এটা চলে যাবে আপনার বাক্যতত্ত্ব বা পদক্রমের ভিতর। আর এরপরে যে সম্প্রসারিত যত অংশ বাড়াবেন এরপরে এটা হয়ে যাবে এই ব্যাকরণের বিধেয় অংশের ভিতরে। তাহলে এই যে সম্প্রসারণ অংশের কৌশল, এইটাই মূলত সব বাক্যতত্ত্ব, মূলত বাক্যতত্ত্ব বা পদক্রমের আলোচ্য বিষয়। তাহলে এই উদ্দেশ্য এবং বিধেয় সম্পর্কে আপনারা ক্লিয়ার। এবং যাই হোক না কেন, এই দেখুন এই যে এখানে বাক্য কথাটা আছে, যাই হোক সরল বাক্য, যৌগিক বাক্য, মিশ্র বাক্য, এই বাক্য কথাটা যেখানে দেখবেন সেটা হলো বাক্যতত্ত্বের ভিতরে আলোচ্য হবে। এখানে দেখুন বাক্য সংযোজন দেওয়া আছে, বাক্য কথাটা যেখানে দেখবেন সেখানে এটা কি দেবেন। আর এখানে আছে বাচ্য, এই বাচ্য কথাটা আপনি মনে রাখবেন। এই বাচ্য আলোচনা হয় কিসের ভিতর? এই বাচ্য আলোচনা হয় আপনার এই বাক্য তত্ত্ব বা শব্দতত্ত্ব। বা উক্তি মূলত আপনার কিসের ভিতর আলোচনা হবে? উক্তি বলতে পরিপূর্ণ আপনার একটা বাক্যকে বোঝায় এবং একটা বক্তার মূল কথা একটা উক্তির মাধ্যমে প্রকাশ করা হয়। যদি আপনার এই উক্তি সম্পর্কে একটা উদাহরণ দেওয়া হয় তাহলে দেখবেন এই শীটের বা প্রত্যেক শীটের উপরে একটা কথা লেখা আছে, এই যে এখানে লেখা আছে সত্য জ্ঞান ধর্মের মতো, ধর্ম ছাড়া সত্য নয়, সত্য ছাড়া জ্ঞানও নয়। এই যে কথা, এটা বক্তার একটা কথাকে উক্তির মাধ্যমে প্রকাশ করা হয়েছে, এইটাই মূলত উক্তি আর এইটাই পরিপূর্ণ একটা বাক্য। এই জন্য এটা বাক্যতত্ত্ব বা শব্দতত্ত্বের ভিতর আলোচনা হয়, এই উক্তিটা বাক্য বা শব্দতত্ত্বের ভিতর আলোচনা হয়। এবার দেখুন তেত্রিশ নম্বরে যতিচিহ্ন বা ছেদচিহ্ন আলোচনার বিষয় হবে আপনার হান্ড্রেড পার্সেন্ট কি এই বাক্যতত্ত্ব বা পদক্রমের ভিতরে। এইটা আসলে একটা যে কোনো বাক্য শেষে বোঝায়। দেখুন এখানে অর্থাৎ বাক্য বিশ্লেষণের সাধারণ পদ্ধতি, এই যে একটা কথা বলছে শেষে যে বসাইছে, এই একটা পরিপূর্ণ বাক্য শেষে বসে, এই কারণে এই জ্যোতি এই জ্যোতি বা ছেদ চিহ্ন বা বিরাম চিহ্ন মূলত বাক্য তত্ত্বের ভিতরে আলোচনা হয়। আর এখানে এই তথ্যগুলো মনে রাখার মজার একটা কৌশল শেখানো হয়েছে। দেখুন এই অংশে বাক্য সম্পর্কে আলোচনা, আপনার যে কথাই হোক না কেন শুধু আপনি বাক্য কথাটা মনে রাখবেন, যেখানে বাক্য কথাটা পাবেন যে এরকম সংজ্ঞাতে আসুক সেটা হলো বাক্য তত্ত্বের ভিতর আলোচনা হবে। যেমন এখানে বলা হয়েছে উক্তি ব্যাকরণের কোন অংশের আলোচ্য বিষয়। দেখুন এখানে শব্দ, বাক্য, ধ্বনিতত্ত্ব, রূপতত্ত্ব না অভিধান তত্ত্ব। তাহলে দেখুন এখানে ব্যাখ্যাটাও দেওয়া হয়েছে। প্রথম কথা উক্তি কি, যা একটি বাক্যের মাধ্যমে বক্তা তার কথাটি উক্তি আকারে পেশ করে। তাহলে এই কথার ভিতর কি কথাটা আসলে, এই যে বাক্য কথাটা আসলো। তাহলে বাক্য মানে হচ্ছে আপনার যে কায়দার আসুক না কেন, যে কায়দার আসুক না কেন সেটা আপনার বাক্য তত্ত্ব বা পদক্রম। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি এই অংশের ব্যাকরণটা একটু ব্যাখ্যা করে খেয়াল করুন। এখানে বলা হয়েছে এইটার ভিতর কোনটা শুদ্ধ বাক্য, এই দুইটার ভিতর এই দুইটার ভিতর এগুলো শুদ্ধ বাক্য। প্রথম কথা, আপনাকে যদি একটা ইংরেজি লেখানো হয় আর এখানে একটা কথা লেখো, দেখুন আমি বই পড়ি আর এখানে লেখা হয়েছে I read a book, এখানে কিন্তু একটি বই নাই। এই যে এখানে অতিরিক্ত এটা কেন আসলো, সবসময় মনে রাখবেন যে মানুষ বই পড়ে একসাথে কয়টা, যখন মানুষ চোখে দেয় একটা দিয়ে পড়ে, এই যে জিনিসটা একটি কর্ম দ্বারা সম্পাদন হয় সেই ক্ষেত্রে একটি কথা উল্লেখ না থাকলেও সবসময় যখন ইংরেজিতে করবেন তখন হান্ড্রেড পার্সেন্ট আপনি এটা বসাবেন। তাহলে আমরা ক্লিয়ার বুঝলাম যে কাজটা একটাই সম্পাদন করা যায়। যেমন আমি বই পড়ি, আপনি যদি বলেন I read book, এটা কিন্তু সেন্টেন্স হবে না। মানুষ বই পড়ে একসাথে কয়টা, দশ বারোটা পড়া যায়, চোখে একটা সামনে নিয়ে পড়তে হয়। এই জন্য হান্ড্রেড পার্সেন্ট যে কাজটা একটা সম্পাদন হবে সেক্ষেত্রে এটা আর্টিকেল বসাতে হয়। তাহলে এই ব্যাপারটা ক্লিয়ার। এবার দেখুন এই বাক্যবিদ্যা কোনটা সঠিক, কোনটা সঠিক কোনটা এটা, এবং ভালোভাবে মনে রাখার জন্য আপনাকে এই ইংরেজি বাক্যের একটা পদক্রম আপনাকে দেখায়, তাহলে আপনি একদম ক্লিয়ার হবেন। যে আমি লিখছি একটু দেখুন। তাহলে বন্ধুরা দেখুন, আমি এখানে এই ইংরেজি বাক্যের একটা পদক্রম বা সিকোয়েন্স লিখছি, যে একটা বড় করে লিখছি, তাহলে আপনারা একদম ক্লিয়ার ভাবে বুঝবেন। দেখুন, এই এস দ্বারা আমি সাবজেক্ট বুঝাইছি, ভি দ্বারা আমি ভার্ব বুঝাইছি, এ দ্বারা আর্টিকেল বুঝাইছি, আর অ্যাডভার্ব হলো ভেরি অ্যাডভার্ব, আর অ্যাডজেক্টিভ হলো বিউটিফুল, আর নাউন হলো গার্ল। ওরা বলতে পারে যে সাবজেক্টের পরে সবসময় কি থাকবে? ভার্ব থাকবে। আর আমরা যদি এই পাশে বলি নাউনের আগে কি থাকবে? অ্যাডজেক্টিভ। অ্যাডজেক্টিভের আগে কি বসে? অ্যাডভার্ব। অ্যাডভার্বের আগে কি বসে? আর্টিকল। আর্টিকলের আগে সাধারণত ভার্ব, ভার্বের আগে কি হলো? সাবজেক্ট। এই যে একটা সিকোয়েন্স, এই সিকোয়েন্সটাই মূলত এই ইংরেজি বাক্যের পদক্রম, আর এই সিকোয়েন্স অনুসারে বাংলা বাক্য গঠন হয়। তাহলে মূল টপিক হলো আপনার কি খেয়াল করুন, এই যে নাউন, এই নাউনের আগে হান্ড্রেড পার্সেন্ট আপনার কি থাকতে হবে? অ্যাডজেক্টিভ। এই কথাটা সবসময় মনে রাখবেন। এই ইংরেজি এই গঠন রীতিতে বাংলাতে গঠন রীতি ঘটে। তাহলে আবার আপনি মনে রাখবেন, যেমন এখানে যদি আমি ভেরি শব্দটা, যাদের she is a very beautiful girl, এখানে আমি এই ভেরি কথাটা বাদও দিতে পারি, তাহলে কি হয়? She is a beautiful girl, এটাও হবে। তাহলে সিকোয়েন্সের ভিতরে দেখা যাচ্ছে এই শব্দের শেষে নাউন আর এই অ্যাডজেক্টিভ, এটা কিন্তু পরিবর্তন হবে না। আপনি কখনো বলতে পারবেন না she is a girl beautiful, এই নাউনকে আগে নিয়ে আসবেন আর এই অ্যাডজেক্টিভে কখনো সম্ভব না। তাহলে দেখা যাচ্ছে এই বাক্যের ভিতরে ভালোভাবে খেয়াল করুন, পৃথিবীতে যত রং আছে, এক কথায় মনে রাখবেন, পৃথিবীতে যত রং আছে সেই রংটা হান্ড্রেড পার্সেন্ট অ্যাডজেক্টিভ। এই হলো এক নাম্বার কথা। তাহলে পৃথিবীতে যত রং আছে সেটা আমরা কি মনে করব? এটা হান্ড্রেড পার্সেন্ট অ্যাডজেক্টিভ মনে করবো। আপনি যে রঙই বলুন না কেন সেটা অ্যাডজেক্টিভ। তাহলে দেখা যাচ্ছে ফুলটি লাল, যেহেতু এই লাল কথাটা আছে তাহলে এই শব্দটা কি হান্ড্রেড পার্সেন্ট অ্যাডজেক্টিভ। তাহলে ইংরেজি বাক্যের গঠন রীতি অনুসারে তাহলে কোনটা আগে আসবে? তাহলে আগে আসবে অ্যাডজেক্টিভ, তারপরে আসবে এই নাউন। তার মানে এই বাক্য দুই নাম্বারটা সঠিক, অর্থাৎ লাল ফুলটি। তদ্রূপ এখানে দেখুন, এখানে লাল আছে কথাটা, তাহলে এখানে কি হবে বলুন? এই লালটা অ্যাডজেক্টিভ, এইটা সঠিক, এইটা ভুল বানান। আপনারা দেখুন আমরা অনেক কথা বলি, এই কথাগুলো বলি যে কলমটি লাল, এই কথাটা আসলে ভুল বানান, এটা শুদ্ধ হবে লাল কলমটি। আবার এখানে দেখুন মেয়েটি ভালো, কথাটা শুনতে অনেক ভালো লাগছে, কিন্তু এই বানানটা কি ভুল। কি জন্য? এই যে ভালো মানে কি গুড, এই গুড শব্দটি গুড শব্দটি অ্যাডজেক্টিভ। তাহলে আপনি কখনো বলতে পারবেন না, আপনি কখনো বলতে পারবেন না গার্ল গুড, বলতে হবে গুড গার্ল। তাহলে এই অ্যাডজেক্টিভ আগে নিয়ে আসতে হবে, তারপরে নাউনটা পরে নিয়ে আসতে হবে। আবার এখানেও ছেলেটি ভালো, আমি ছেলে মেয়ে দুইটা দিয়েছি, না হলে ছেলেরা আবার মন খারাপ করবে, এই জন্য মেয়ে ছেলে মেয়ে দুজনকে দেখাইছি। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তাহলে দেখুন এখানে এই ভালো, তাহলে ভালো অবশ্যই গুড, তাহলে এই শব্দটা আগে আসবে আর এই নাউন শব্দটি পরে আসবে। তাহলে আমরা আপনারা ক্লিয়ার ভাবে বুঝলেন যে বাংলা বাক্য কথা বলার ক্ষেত্রে হান্ড্রেড পার্সেন্ট আগে অ্যাডজেক্টিভ কথাটা আগে বসাতে হবে, তারপরে নাউন বসাতে হবে, তাহলে আমাদের বাংলা বাক্য এভাবে শুদ্ধ হবে। এই জন্য আমরা কথা বলার ক্ষেত্রে দেখবেন যে ছেলেটি ভালো, এভাবে আমরা কথা বলি, এটা আসলে ব্যাকরণভাবে শুদ্ধ না, বলতে হবে ভালো ছেলেটি।
যদিও বলা হয় যে মেয়েটি ভালো, খুবই সুরুচি মধুর লাগছে, কিন্তু এই বাক্যটা ব্যাকরণভাবে অশুদ্ধ, বলতে হবে ভালো মেয়েটি। আপনাকে ব্যাকরণ শুদ্ধতা যাচাই নির্ণয় করার জন্য ইংরেজি এই পদক্রম বা বাংলা বাক্য এই পদক্রম ইউজ করা হয়। তাহলে সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যারা এই পার্ট তিন দেখছেন তাদেরকে আন্তরিক অভিনন্দন। আর যারা এক দেখেন যারা এক দেখেননি একটা দেখুন, সেখানে সবিস্তারে অনেক তথ্য দেওয়া আছে। এবার আপনারা পার্ট চার দেখুন।